একটা মেয়ের বিয়ের পরে মা বাবার স্বপ্ন পূরণ করা তার কাছে যে কতটা সৌভাগ্যের সেটা কিন্তু আমি বুঝতে পারছি আজকে খুব ভালোভাবে। মার কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল মা বৃন্দাবনে যাবে।
মা বাবার এই ছোট্ট ইচ্ছেটা যে আমি পূরণ করতে পারবো সেটা কখনো ভাবতেই পারিনি। বিয়ের পরপর থেকে ভেবেছিলাম মা বাবার সাথে কোথাও ঘুরতে যাব, সেটা যে আমাদের কপালে বৃন্দাবন হবে সেটা ভাবতেই পারিনি। সত্যি আমরা চাইছি বলেই কিন্তু যেতে পারছি না। রাধারানীর কৃপা না থাকলে কখনোই কিন্তু বৃন্দাবনের মাটিতে আমরা পা দিতে পারতাম না। স্বয়ং প্রেমানন্দজি মহারাজ বলে, লাডলিজি না চাইলে কখনোই কেউ বৃন্দাবনের মাটিতে পা রাখতে পারে না। আমাদের অনেক সৌভাগ্য, লাডলিজি নিজে থেকেই কিন্তু আমাদেরকে চেয়েছে, তাই জন্যই কিন্তু আমরা যেতে পারছি। তাও আবার মা বাবার স্বপ্নের প্লেনে করে। প্লেনে করে কখনো যে মা বাবাকে নিয়ে কোথাও যেতে পারবো সেটা কখনো ভাবিনি। সত্যি খুব মন থেকে খুশি হচ্ছে মা বাবাকে প্লেনে করে আমি সাথে করে নিয়ে যাচ্ছি। জীবনেতে ভগবানের আশীর্বাদে অনেক জায়গায় ঘুরেছি, এইবার সব থেকে বেশি খুশি হচ্ছিল, সব থেকে বেশি আনন্দ হচ্ছিল আমার সাথে আমার ফুল ফ্যামিলি যাচ্ছে, কোনো টেনশন আমার নেই। দেখো যখনই কোথায় ঘুরতে যাই না কেন বাড়ির কথা প্রচণ্ড পরিমাণে মনে থাকে, আর এইবার কিন্তু ফ্যামিলি সবাই আমার সঙ্গে যাচ্ছে। একটু মন খারাপও করছে যেহেতু আমার বান্ধবীরা আমার সাথে যাচ্ছে না। প্রত্যেক জায়গায় ঘুরতে যাওয়ার সময় কিন্তু আমার বান্ধবীরা আমার সাথে যায়। এই প্ল্যানটা কিন্তু ওদের মা বাবা প্লাস আমাদের মা বাবা নিয়েই করার কথা ছিল। জানি না হঠাৎ করে এই প্ল্যানটা হয়ে গেল মায়ের মানসিকের কথা শুনে। তার মধ্যে কিন্তু ভাইয়ের ফোনও হারিয়ে গেছিলো, সেটা আনতে ভাই দিল্লি যাচ্ছিল, তাই জন্য কিন্তু একসাথেই সবাই মিলে যেতে পারলাম। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি চলে এসেছি এয়ারপোর্টে। আমরা সবাই মিলে এয়ারপোর্টে নেমে কিন্তু এবার ভেতরে ঢুকে যাবো। ভিডিওটা কেমন লাগলো জানিও, নেক্সট পার্টে দেখাবো। বাই।